Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিওটা শুরু করছি আমার ছাদ বাগান থেকে। এখন ওই বিকেল পাঁচটার মতো বাজে, আমি ছাদ বাগানে চলে এসেছি। এসে দেখো এই জোড়া ফুলটা তোমাদের একদিন দেখিয়েছিলাম, কুড়ি হয়েছিল। আজকে এই ফুলটা মনে হচ্ছে ফুটবে। দেখো উপরের দিকে একটু একটু সাদা হয়ে গেছে, তখনই ভাববে যে ফুলটা আজ রাতেই ফুটবে। দেখো এমনিতে তো dragon full দেখতে অপূর্ব হয়, আর জোড়া ফুল ফুটলে তো আরও সুন্দর লাগবে। তার জন্য আজকে আমাদের অনেকজনই এই ফুলটা দেখার জন্য অপেক্ষায় আছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করে নিই। এখন চলে যাচ্ছি নিচে, রাতে আসবো। এখন ওই সন্ধে সাতটার মতো বাজে। মেয়ের আবদারে আজকে বানাবো ছোলার ডালের লাড্ডু। তার জন্য ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন ভালো করে এটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, আর মিক্সচারে দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। দেখো খুব ভালো করে কিন্তু মিক্স হয়নি, এটাকে একটু ভাজতে হবে। ভাজার পরে আবারও ভালো করে মিক্স করে নেব। আমি এখন এগুলোকে ঢেলে নিচ্ছি, আর চুলাতে কড়া বসিয়ে দিয়ে ওইতে একটু হালকা করে ভেজে নেব। এখানে কড়াটা বসিয়ে দিয়েছি। এবারে আমি ওই মিক্সের যে করে রেখেছিলাম ডালটা, ওই ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে আস্তে আস্তে নাড়তে নাড়তে এটা কিন্তু ঝরঝরে হয়ে যাবে। আর গ্যাসের হিটটা কিন্তু লোতেই রাখতে হবে, কারণ নাহলে নিচে পুড়ে যেতে পারে। এই দেখো আমি নাড়তে নাড়তে একদম ঝরঝরে হয়ে গেছে, দেখেছো তো? এবারে এটাকে নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে আবারও এটা একটু একটু দানা আছে, মিক্সারে মিক্স করে নেব। এখানে নাবিয়ে নিয়েছি। একটু ঠান্ডা করে নেওয়ার পর আমি মিক্সারে জারে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আরও মিক্স করে নেব। দেখবে এটা যে একটু মানে গোটা গোটা হয়ে আছে, ওইটা পুরো মিক্স হয়ে গেছে। দেখো বন্ধুরা কতটা পুরো মিহিন হয়ে গেছে, তাই না? এবারে এটাকে ঢেলে নিচ্ছি। যারা এখনও আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোথাও একটু ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে নিয়ে নিয়েছি কাজু বাদাম, চার মগজ, আর এখানে নিয়ে নিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা ফ্রিজে ছিল, আমি আধ ঘন্টা আগে রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। তারপরে একই কড়াতে আমি খেজুরের গুড়টা দিয়ে একটু ফুটিয়ে নেব। জানো তো বন্ধুরা, এই লাড্ডুটা বাচ্চারা তো পছন্দ করেই, বড়দেরও বেশ ভালো লাগে। আর বাচ্চাদের টিফিনে যদি দেয়া হয়, টিফিন কিন্তু একদম খালি আসবে।
অন্যদিকে আরেকটা কড়া বসিয়ে নিয়েছি, এতে দিয়ে দেব একটু ঘি। এখানে একটু বেশি করে ঘি দেব। ঘি দিয়ে আমি ওই কাজু বাদাম চারমগজ ছিল ওগুলোকে একটু এই ঘিয়ের উপরে ভাজবো। ঘিটা ততক্ষণ গরম হোক, তারপরে আমি কাজু বাদাম চারমগজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর চুলোর হিটটা কিন্তু লোতে রাখবো, বেশি জোরে রাখবো না। আর এখানে আমি একটু হালকা করে ভেজে নেওয়ার পর এবারে চারমগজ কাজু বাদাম এগুলোকে তুলে নেব। জানো তো বন্ধুরা, মেয়ে এতটাই ভালোবাসে এই লাড্ডু, ও আমি এখানে তৈরি করছি, ও একবার করে দেখে যাচ্ছে রেডি হয়েছে কি না, কারণ যে কোনো জিনিস করতে তো একটু সময় লাগবেই, তাই না? আর এখানে আমার গুড়টা ফুটে গিয়েছে, এবারে যে মিক্স করে রাখা ছোলার ডালটা ছিল ওটা দিয়ে দিয়েছি। তারপরে আমি ঘিটাও দিয়ে দিয়েছি এতে। তারপরে এখানে যে কাজু বাদাম চারমগজটা রেখেছিলাম একে একে সব দিয়ে একবার নেড়ে একটুখানি চাপা দিয়ে রেখে দিয়েছি দশ মিনিট। দশ মিনিট পর খুলে নিয়ে এবারে আমি এটাকে একটা জায়গায় তুলে নিচ্ছি। এবারে এগুলোকে লাড্ডু করে নেব। তোমরা কে কে লাড্ডু খেতে পছন্দ করো আমাকে কমেন্ট বক্সে জানাও। আর জানো তো বন্ধুরা, যখন আমরা বাচ্চা ছিলাম, যে কথা বলার আগে একটা স্কুল ছিল না, ওই স্কুলে কিন্তু এরকম লাড্ডু দেওয়া হতো, বেশ ভালো লাগতো। আমরা স্কুলে যেতে চাইতাম না, কিন্তু লাড্ডুর জন্য ঠিক স্কুলে চলে যেতাম। আর এখানে আমার লাড্ডুগুলো রেডিও হয়ে গেছে, দেখো বেশ সুন্দর লাগছে। চলো ওদেরকে এবারে দিয়ে দিই। এখন ওই রাত আটটার মতো বাজে, আর আমরা চলে এসেছি ছাদে এই ফুলগুলোর পরাগায়ন করার জন্য। আমরা কে কে এসেছি জানো? হাজবেন্ড, ছেলে, মেয়ে, আমি, শাশুড়ি মা সবাই মিলে চলে এসেছি এই জোড়া ফুল দেখার জন্যে। দেখো বন্ধুরা, রাতের অন্ধকারে এই সাদা সাদা জোড়া ফুলটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। জানো তো বন্ধুরা, নিজে হাতে গাছ বসিয়ে যদি সেই গাছে ফুল ফল হয়, খাওয়ার থেকে দেখতেই বেশ ভাল লাগে। খাওয়া তো দূরের কথা, দেখলেই যেন মন ভরে যায়। আর
dragon ফুলের পরাগায়ন কেন করাতে হয় জানো বন্ধুরা? রাতে ফোটে তো, আর রাতে কোনো মৌমাছি বা প্রজাপতি কোনো পোকা কিছুই আসে না, তার জন্যই পরাগায়ন করিয়ে দিতে হয়। আর এটা যদি দিনের বেলা ফুটতো তাহলে এত ঝামেলা থাকতো না। আর যদি তোমরা হয়তো কোনো কাজে ব্যস্ত থাকো তাহলে না করালেও হবে, কিন্তু ওই যে ফলটা ছোট হবে আর পরাগায়ন করালে ফলের সাইজটা কিন্তু বেশ বড় হবে।
তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.